আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি বাচ্চাদের জন্য এই সুন্দর হেয়ার ব্যান্ডটি তৈরি করে দেখাবো আপনাদের মাঝে। আর এই সুন্দর হেয়ার ব্যান্ডটি তৈরি করার জন্য আমার লাগবে প্রথমত 9 তারের একটা সুতা, 1.2 কুশি কাটা। তো প্রথমে আমি একটা স্লিপ not দিয়ে নেব এবং এইভাবে চেন তৈরি করে নেব। আমি এইভাবে চেন 8 ইঞ্চি পর্যন্ত করে নেব। ফিরে আসছি 8 ইঞ্চি চেন করে নিয়ে। আমি মেপে দেখাচ্ছি আপনাদেরকে আমি কতটুকু চেন করছি। এই যে 8 ইঞ্চি পর্যন্ত 8 ইঞ্চি করা চেন হয়ে গেছে আমার। আমি এবার আরও 3টি চেন এক্সট্রা নেব। 1 2 3। এই যে আমি এক্সট্রা 3টে চেন নিয়েছি এবং 3টে চেন বাদ দিয়ে 4 নাম্বার ঘরে ডাবল ক্রোশেট তৈরি করব। 1 2 3। আমার এখানে একটা ডাবল ক্রোশেট হয়েছে আর সাথে 3টা চেন মিলে 2টা ডাবল ক্রোশেট হয়েছে। এখানে আমি গুনে গুনে 8টা ডাবল ক্রোশেট তৈরি করে নেব। 2 3 4 6 7 এই যে এই ঘরে আমি 8টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার 3টা চেন করে নেব, 1 2 3। দিয়ে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। দিয়ে আমার একটা ঘর তৈরি হলো। আবারও আমি 3টা চেন নিব, 1 2 3। এবার এটা ঘুরায় নেব। এই যে আমার এটা 3টা চেনের একটা ঘর হয়েছে, এই ঘরে আমি আবারও 8টা ডাবল ক্রোশেট তৈরি করে নিব। 1 2 3 4 5 6 7 8। এই যে আমার দ্বিতীয় নম্বর ঘরটু তৈরি হয়ে গেছে। আমি আবারও 3টা চেন নিব, 1 2 3। এই সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। যে আমার দ্বিতীয় নম্বর ঘরটু তৈরি হয়ে গেছে। এবার তৃতীয় নম্বর ঘরের জন্য আমি আবারও 3টা চেন নেব, 1 2 3। দিয়ে আমি আবারও ঘুরায় নেব। এই যে একটা ঘর তৈরি হয়েছে, এই ঘরে আমি আবারও 8টা ডাবল ক্রোশেট তৈরি করে নিব। আপনাকে বোঝার সুবিধার্থে আমি কাজটা আস্তে ধীরে করছি, আপনারা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। 4 5 6 7 8। আবারও 3টা চেন নিব, 1 2 3। আবারও সেম ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব।
যে আমার তৃতীয় নম্বর ঘরটু তৈরি হয়ে গেছে। চতুর্থ নম্বরের ঘরের জন্য আবারও আমি 3টা চেন নিব, নিয়ে ঘুরাই নিব। নিয়ে এই যে ঘরে হচ্ছে এই ঘরে আবারও 8টা ডাবল ক্রোশেট তৈরি করে নিব। এই সেম নিয়মে আমি 10 ইঞ্চি পর্যন্ত ফুল তৈরি করে নিব। ফিরে আসছি 10 ইঞ্চি তৈরি করে নেওয়া পর্যন্ত। এই যে আমি 10 ইঞ্চি পর্যন্ত করে নিয়েছি। এবার আমি চেন করে নেব। একই নিয়মে আগের মতো আমি এই চেনটাও 8 ইঞ্চি করে নিব। এই যে দেখুন, এ পাশেও আমি 8 ইঞ্চি করে নিয়েছি। এই যে ব্যান্ডটাকে আরও সৌন্দর্য করার জন্য আমি একটা ফুল তৈরি করে নিয়েছি। এই ফুলটাকে আমি এখানে অফলাইনে লাগাই নেব।